আসসালামু আলাইকুম, Gadget Fair থেকে চলে আসছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু কোনো ফোন আমরা আপনাদেরকে দেখাবো না। অনেকেই কিন্তু একটা বিষয় নিয়ে মানে খুব ভালোভাবে জানেন, যেটা এখন মোবাইল ফোন নিয়ে সবচেয়ে বেশি ভাইরাল বা সবচাইতে বেশি আলোচনা আছে, সেটা হচ্ছে ফোন বন্ধ হয়ে যাবে, আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে অনেকে আতঙ্কে আছেন যে ফোন বন্ধ হয়ে যাবে কিনা, বা 16 ডিসেম্বর পর থেকে আপনারা ফোন কিনতে পারবেন কিনা, বা আগে যারা অনেকেই ভাবতেছেন যে আমরা 16 ডিসেম্বরের আগে ফোন কিনছি, এগুলো বন্ধ হবে কিনা বা বন্ধ হয়ে যাবে, এরকম অনেকে অনেক ধরনের মানে দেখা যায় মনে অনেক ধরনের প্রশ্ন জাগতেছে। অনেকে ফোন দিয়ে বলতেছেন, ভাই আমি ফোন কিনছি 2 মাস আগে, এটা বন্ধ হবে কিনা। তো এই বিষয়টাকে ক্লিয়ার করব, আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে ধরে তুলবো আজকে। তো ফার্স্ট পয়েন্ট বলার আগে আমি বলতে চাই যে 16 ডিসেম্বরের আগে যারা ফোন কিনছেন, যে 15 তারিখে 15 ডিসেম্বর ফোন কিনলেন, ওইটাও বন্ধ হবে না। যেটা বিটিআরসি থেকে তারা আর কি ঘোষণা করছে, সেই ঘোষণা অনুযায়ী সে ফোন বন্ধ হবে না। কারণ হচ্ছে যে ফোনটাতে বাংলাদেশের সিম অ্যাক্টিভেট হয়েছে, মানে বাংলাদেশের সিম কোম্পানির নেটওয়ার্কের আওতায় অ্যাক্টিভ হয়েছে, সে ফোন বন্ধ হবে না, সেটা অটোমেটিক রেজিস্ট্রেশন হবে। আর 16 তারিখ থেকে যদি কোনো ইনঅ্যাক্টিভ ফোন, যে ফোনে বাংলাদেশি সিম কখনো চলে নাই, বাইরে থেকে আসছে একটা ফোন, ধরেন এখন সিঙ্গাপুর থেকে আপনার ভাই নিয়ে আসছে, সে ফোনটাতে বাংলাদেশের সিম ব্যবহার করলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে 1 মাস সময় দিবে বিটিআরসি। পরবর্তীতে তারা এটা বন্ধ করবে নাকি করবে না, ওই বিষয়ে এখনও কোনো সঠিক সিদ্ধান্ত আসে নাই। সেটা সঠিক সিদ্ধান্ত আসলে একদম পুরোপুরি তখনই এটা শিওর হওয়া যাবে। তবে খবরে বা নিউজে অনেক চ্যানেল অনেকভাবে অনেকভাবে এটা প্রচারণা চালাচ্ছে। তো এটা প্রচারণা চালানোর কারণ হচ্ছে মানুষকে আতঙ্ক মানুষের মধ্যে ছড়ায় দেওয়া। তো 16 ডিসেম্বর আগে কোনো ফোন বন্ধ হবে না, এতটুকু আপনারা শিওর থাকেন। তো ভিডিওর মূল পর্বে চলে যাব, চারটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনারা জানেন যে আমি কিন্তু অনেক ভিডিও বানাই, ফোনের ভিডিও বানাই, এবং যেটা সত্য সেটাকে সত্য বলতে কোনো ভয় নাই, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাই বলি, ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলতে আমার কাছে কোনো ভয় মানে আমি পাই না। এখন আমরা ফার্স্ট আমাদের যে পয়েন্টটা সেটা হচ্ছে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনের পার্থক্য, এবং অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোন বলতে কি মানে কি বোঝায়, বা কেন অফিসিয়াল আনঅফিসিয়াল এবং দুইটা ভাগে ফোন ভাগ করা হয়েছে। সর্বপ্রথম হচ্ছে বাংলাদেশে ধরেন আমার কাছে যে ফোনগুলো, এগুলো কিন্তু সবই ইউনিক ডিভাইস, এগুলো পরে দেখাই। বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম ফোন আনঅফিসিয়াল ভাবে আসছে, কারণ বাংলাদেশে যেহেতু কোনো ম্যানুফ্যাকচার কোম্পানি ছিল না, যখন মোবাইল ফোন বাংলা মানে পৃথিবীতে আসে তখন কিন্তু বাংলাদেশে কোনো ফোন উৎপাদন করতো না, এখনও কিন্তু সঠিকভাবে উৎপাদন করে না। এগুলো বিষয় নিয়ে পরে আলাপ করব। তো আনঅফিসিয়াল ভাবে কিন্তু আনঅফিসিয়াল ব্যবসায়ীরা কিন্তু ফোন ফার্স্ট বাংলাদেশে আনছে। পরবর্তীতে এই ফোনগুলো যখন আমরা বিক্রি করতাম তখন আমরা কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল কিন্তু বুঝতাম না। যেহেতু আমি বিজনেস করি প্রায় 2010 সাল থেকে, 14 বছর প্রায় 15 বছর ধরে আমি মোবাইল বিজনেসের সাথে আছি, অনেক মানে মানে বুঝি, অভিজ্ঞতা আছে এই সময় এই ফোনের সম্বন্ধে। তো যখন আমরা ফোনগুলো আনতাম বা বিক্রি করতাম, তখন কিন্তু কোনো কাস্টমার বলতো না যে ভাই অফিসিয়াল কিনা আনঅফিসিয়াল কিনা, এগুলো নিয়ে কোনো কোশ্চেন থাকতো না। ফোন লাগবে মডেল অরিজিনাল কিনা দেখে কিনতো। একটা সময় অরিজিনালও বুঝতো না, আর অরিজিনাল কপিও একটা সময় ছিল না, মোবাইল তো একটা ভাগই হইতো। তো এখন অনেক ধরনের কোয়ালিটি অনেক কিছু হয়েছে। তো তখন কিন্তু আমরা ফোন বিক্রি করতাম। আমরা যেহেতু আস্তে আস্তে করে এই ব্যবসায় আসছি, অনেক বছর ধরে ব্যবসা করতেছি এবং ব্যবসা করতে করতে কিন্তু 14 বছর 15 বছর প্রায় হয়ে গেছে। আমাদের থেকেও অনেক পুরানো ব্যবসায়ী আছে যারা একদম প্রথম থেকে ব্যবসা করতেছে। তো আমরা কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল বিষয়টা বুঝতাম না। যখন আস্তে আস্তে বাংলাদেশে শোরুম হয়, যে যে শোরুমগুলো, যেমন অনেক ধরনের শোরুম আছে, ব্র্যান্ডের শোরুম, তো তারা যখন শোরুম করে এবং তারা স্টোর দেওয়ার পরে তারা দেখা যায় একটা 1 বছর ওয়ারেন্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করা শুরু করে, তাদের নিজস্ব কাস্টমার কেয়ার থাকে। তো তখন আমরা তো আর কাস্টমার কেয়ার করতে পারি না, যেহেতু আমরা কোনো কোম্পানির আওতায় নেই, আমরা বিভিন্ন ধরনের ফোনগুলো নিয়ে আসি, বিক্রি করি। তো এরপরে এগুলো আনঅফিসিয়াল অফিসিয়াল ভাবে আর কি পরিচিত হওয়া শুরু হয় যে এটার সাথে 1 বছর ওয়ারেন্টি আছে, এটার সাথে নাই। আমরা শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি, কারণ আমাদের কোনো অফিসিয়াল কাস্টমার কেয়ার পয়েন্ট বা সার্ভিস পয়েন্ট নাই, যার কারণে এটা আনঅফিসিয়াল অফিসিয়াল ভাবে ভাগ করা হয়। তো আনঅফিসিয়াল ফোন অনেকেই ভাবে যে আনঅফিসিয়াল ফোন চুরির ফোন বা চোরাইভাবে আসে। আনঅফিসিয়াল কিন্তু চোরাইভাবে আসে না। বাংলাদেশে যদি 20 কোটির মানুষের মানে দেশ হয়, অনেক মানুষ কিন্তু দেশের বাইরে থাকে। আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব অনেকেই কিন্তু দেশের বাইরে থাকে। তো একজন মানুষ যখন দেশের বাইরে থাকে, তার আত্মীয়র জন্য দুইটা ফোন পাঠাইতে পারে বৈধভাবে, যেটা হচ্ছে ব্যাগেজ রুলে আসে, ব্যাগে করে নিয়ে আসা যায়। তো শুধু মোবাইল ফোন না, আপনি যদি বলেন টিভি, ল্যাপটপ, একটা ল্যাপটপ সাথে আনা যায়, টিভি আনতে পারবেন, চাইলে আপনি অর্নামেন্টস আনতে পারবেন, ওষুধ, জামা কাপড়, সব কিছুর একটা মানে বৈধতা আছে যে আপনি কোনটা কতটুকু আনতে পারবেন, ওয়েটফুল জিনিস কতটুকু আনতে পারবেন, এটা কিন্তু আছে। তো এইভাবে কিন্তু অনেকেই নিয়ে আসে, প্রবাসী ভাইরা নিয়ে আসে ব্যবহারের জন্য, বিক্রি করে দেয়। আবার অনেকে আছে যে গিফটের জন্য পাঠায়, তার ফোন আছে, দরকার নাই, বিক্রি করে দেয়, প্রয়োজন নাই। তো এইভাবে আসে। আবার অনেকে ঘুরতে যায় বা ব্যবসায়িক অন্য কোনো কাজে গেছে, যে সে অন্য একটা সেক্টরে ব্যবসা করে, কাজ করে, সে বাইরে গেছে অন্য কাজে, সে আসার সময় দুইটা ফোন নিয়ে আসলো। তার মাথায় একটা চিন্তা কাজ করে যে আমি দুইটা ফোন যদি নিয়ে যাই, দুইটা ফোনে 5,000 টাকা করে 10,000 টাকা লাভে যদি বিক্রি করি, আমার তো বিমান ভাড়া কিছু টাকা উঠে আসবে। এরকম চিন্তা ভাবনা করেই অনেকে কিন্তু ফোন নিয়ে আসে। তো এইভাবেই ফোনগুলো আসে। অবৈধভাবে ফোন কিভাবে বাংলাদেশে আসবে? এয়ারপোর্ট দিয়ে কি আপনি চাইলেই যে কোনো কিছু নিয়ে ঢুকে যেতে পারবেন, বেরিয়ে যেতে পারবেন? অবশ্যই না। তো এইটাকে অনেকেই অনেক ধরনের এখন অনেক কিছু বলতেছে। কেন বলতেছে? এটার মধ্যে একটা সিন্ডিকেট তৈরি হচ্ছে। কেন, এই বিষয়টাও নিয়ে আমি ক্লিয়ার করব। তো হয়তো আপনাদেরকে আনঅফিসিয়াল অফিসিয়ালের বিষয়টা বুঝাইতে পারছি যে আনঅফিসিয়াল ফোন কেন মানে মানুষ এটাকে আনঅফিসিয়াল বলছে আর এটাকে কেন অফিসিয়াল বলছে। দ্বিতীয় বিষয়টা যেটা সিন্ডিকেটের বিষয় বলছি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট, যেটা হচ্ছে আমরা কেন কিছু ব্র্যান্ডকে বয়কটের ডাক দিছি। এটা পুরো বাংলাদেশ জুড়ে সব ব্যবসায়ীরাই, বাংলাদেশে 20 লক্ষ হচ্ছে ফোন ব্যবসায়ী যারা আমরা এসব ডিভাইসের সাথে মানে আসি, মানে এইসব ডিভাইস আমরা সেল করি। কেমন ডিভাইস? মানে যেগুলো হচ্ছে বাংলাদেশে অফিসিয়ালি রিলিজ হয় না। যেমন আমার হাতে আছে রেড ম্যাজিক 10 প্রো, এই ডিভাইসটা বাংলাদেশে কোম্পানি আসবে না, কখনো আসবে না, আমার মনে হয় না কোনো দিন আসবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। কারণ এই ডিভাইস বাংলাদেশে কেউ চিনেই না, খুবই কম, হাতে গোনায় 10 জন 15 জন মানুষ চিনে। এই 10 জন 15 জন কাস্টমারের জন্য কোম্পানি এখানে ফ্যাক্টরি করে অফিসিয়ালভাবে ফোন বিক্রি করবে না। কিন্তু এই 10 জন 15 জনের একটা চাহিদা আছে ফোন কেনার, তারা কোথা থেকে কিনবে? তাদের চাহিদা পূর্ণ করার জন্য আমরা এই ফোনগুলো নিয়ে আসি। এই যে আমার কাছে আরেকটা আছে Z70 ultra, এই ডিভাইসও কিন্তু বাংলাদেশে আসবে না। তো এই জন্য এই ফোনগুলো আমরা নিয়ে আসি। এবং আমরা যেসব ব্র্যান্ডকে বয়কটের ডাক দিছি, কেন দিছি? বাংলাদেশে 20 লক্ষ ফোন ব্যবসায়ী, তার পাশাপাশি আছে আনঅফিসিয়াল ফোন 20 লক্ষ, সাথে আছে 20 লক্ষ আরও ধরেন ব্যবসায়ী যারা হচ্ছে অ্যাক্সেসরিজ ব্যবসার সাথে জড়িত, কেউ আছে সার্ভিস পয়েন্টের সাথে জড়িত, কেউ আছে পার্টস ইম্পোর্টের সাথে জড়িত। কারণ এই যে রেড ম্যাজিক 10 প্রোটা ধরেন, এটা বাদ দিলাম, পিক্সেলটাই দেখালাম, গুগল পিক্সেল, পিক্সেল তো অফিসিয়ালি বাংলাদেশে নাই। এই ফোনটা যদি ডিসপ্লে ভেঙে যায় একটা কাস্টমার কেনার পরে, ডিসপ্লে কোথা থেকে লাগাবে? সার্ভিস পয়েন্ট থেকে, বাইরের সার্ভিস পয়েন্ট থেকে। কারণ অফিসিয়াল সেলারদের নিজস্ব সার্ভিস পয়েন্ট থাকে, নিজস্ব পার্টস থাকে। এগুলো যেহেতু অফিসিয়ালি নাই, এগুলো তো আনঅফিসিয়ালভাবেই পার্টস কম, মানে সার্ভিসের যারা পার্টস ইম্পোর্ট করে তারা নিয়ে আসে। তো অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে পার্টস নিয়ে এসে মজুদ রাখছে। এরপর আছে সার্ভিস পয়েন্টের কথা, যারা সার্ভিসিং করে, অনেকেই কিন্তু টাকা পয়সা খরচ করে দেখা যায় একটা কোর্স কমপ্লিট করে সার্ভিস পয়েন্ট বা সার্ভিসের সেন্টার দিয়ে বসছে। কেন বসছে? কারণ এগুলো ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি আমরা হয়তো বা ওইভাবে সার্ভিস ওয়ারেন্টি দিই, ওইভাবে গ্যারান্টি দিই 10 দিনে, কিন্তু ওইভাবে আমরা পার্টসের কোনো ওয়ারেন্টি দিই না। যখন ঠিক করার জন্য কাস্টমার যায়, নানান ধরনের সার্ভিস পয়েন্টে যারা তারা ঠিক করে। তো এখানে তাদের একটা রুজি রোজগারের জায়গা আছে, তাদের এই রুজি রোজগারের জায়গাটা নষ্ট হবে। সার্ভিস পয়েন্ট, মোবাইল ব্যবসায়ী এবং যারা অ্যাক্সেসরিজের ব্যবসা করে তাদের রুজি রোজগারের জায়গাটা নষ্ট হবে শুধুমাত্র এই ফোন বন্ধের এই ইস্যুটাকে কেন্দ্র করে। আর এই ইস্যুটা কারা করছে? আমরা যেসব কোম্পানিকে বয়কট করছি তাদের উপর আমাদের কোনো রাগ নাই। যেসব ভাইরা ব্যবসা করেন, ফোন বিক্রি করেন, অনেকেই বলতেছে, গালাগালি করে, নেগেটিভ কমেন্ট। ভাই, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক খারাপ হওয়ার কিছু নাই, কারণ আপনারাও ব্যবসা করেন, আমরাও ব্যবসা করি। কিন্তু যখন আমরা বয়কটের ডাকটা দিছি, আপনাদের জ্বালা উঠা গেছে। কেন জ্বালা উঠছে? কারণ আপনাদের রুজি রোজগারের জায়গায় আমরা হাত দিছি, খোঁচা দিছি, যেটা দিয়ে আপনার পরিবার চলে, আপনার ফ্যামিলি চলে, আপনার সন্তান চলে। আপনি যাদের পেট চালান যেই জায়গা থেকে, সেই জায়গায় যদি কেউ বন্ধ করার চেষ্টা করে, অবশ্যই আপনার কষ্ট, আপনার রাগ উঠবে। তো আমরা 20 লক্ষ ব্যবসায়ী, পাশাপাশি আরও যারা আছে এই ব্যবসার সাথে জড়িত, তাদের রুজি রোজগারের জায়গায় যদি আপনারা হাত দেন, আমি বলবো না আপনারা দিচ্ছেন, কিন্তু আপনাদের যে ওস্তাদরা আছে তারা দিছে। তারা কিভাবে সিন্ডিকেট তৈরি করতে চায়? তারা চায় বাংলাদেশ থেকে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাক। বন্ধ হওয়ার কারণ হচ্ছে, একটা 30,000 টাকা রেঞ্জে আপনি একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন পাবেন আনঅফিসিয়াল মার্কেটে, যেটা হচ্ছে ফ্ল্যাগশিপ 30,000 টাকার মধ্যে, সেটা নতুন না হলে ইউজড পাবেন ভালো কন্ডিশনে। আর সেখানে অফিসিয়াল যদি আপনি 30,000 টাকা বাজেট করে একটা ফোন কিনতে যান, একটা মিড রেঞ্জের ডিভাইস পাবেন, যেটাতে হচ্ছে একদম নর্মাল লো কোয়ালিটি চিপসেট ব্যবহার করছে এবং লো কোয়ালিটির ক্যামেরা, এভরিথিংই লো কোয়ালিটি থাকে, যেগুলো চায়নার মার্কেটে 10,000 টাকায় আপনি পেয়ে যাবেন। মানে ওই সেম কনফিগারের নাম থাকবে না, চাইনিজ ফোন আর কি বলতেছি, যে ওই সেম কনফিগারের চাইনিজ ফোন 10,000 টাকা পেয়ে যাবেন, সেটা বাংলাদেশের মার্কেটে 30,000 টাকা সেল হয়। এই জন্য ক্রেতারা কিন্তু আনঅফিসিয়াল মার্কেটের দিকে বেশি ছুটছে বর্তমান বাজারে, কারণ মানুষ একটা ভালো ফোন ব্যবহার করতে চায়। তো এসব কোম্পানি যারা মেন ওস্তাদ আছে, এরা চায় যে বাংলাদেশ থেকে আনঅফিসিয়াল বন্ধ হয়ে গেলে তারা কয়েকটা কোম্পানি এসব লো কোয়ালিটির ফোন 20 কোটি মানুষকে জিম্মি করে তারা বিক্রি করবে। কারণ যখন বাংলাদেশে আনঅফিসিয়াল ফোন থাকবে না, এই ধরনের ফোনগুলো থাকবে না, তখন আপনারা কি করবেন? যখন পিক্সেলের মতো ফোন থাকবে না অফিসিয়াল, আপনারা তখন কি করবেন? আপনার হাতের ফোন নষ্ট হয়ে গেছে, আপনি কিনতে বাধ্য যেসব লো কনফিগারের ফোন বেশি টাকায়। একটা ফোন এখন বাংলাদেশের অফিসিয়াল মার্কেটে যদি 20,000 টাকা সেল হয়, পরবর্তীতে এটা 30,000 টাকা বানাইলেও আপনি জিম্মি হয়ে থাকবেন। আমি সিন্ডিকেটের কথা এখন বলতেছি। অনেকে বলে, "ভাই, সিন্ডিকেট আমরা করি।" সিন্ডিকেট কিভাবে আমরা করি? আমাদের হচ্ছে কম্পিটিশনের প্রতিযোগিতামূলক ব্যবসা। কারণ আমি যখন দিই একটা ফোন 20,000 টাকা, পাশের দোকান চিন্তা করবে 19,000 টাকা, এটা সিন্ডিকেট হইতে পারে না। কারণ এখানে কম্পিটিশন দিয়ে যে যার মতো কমে দিতে পারে, যে যার মতো ভালো কোয়ালিটি দিতে পারে, তার কাছে কাস্টমার বেশি। কিন্তু যখন আমাদের মতো ব্যবসায়ী না থাকবে, তখন এইসব ব্যবসায়ীরা, এইসব অফিসিয়াল যারা ব্যবসা করে, তারা যদি দেয় এইভাবে প্রাইস যে এটা 30,000 টাকা একটা ফিক্সড প্রাইস দিয়ে দিবে, আপনার হাতে ফোন নেই, ফোন ভেঙে গেছে, ইমার্জেন্সি ফোন কিনতে হবে, আপনি কি করবেন? আপনি বাধ্য হয়ে আপনার ওই লো কনফিগারের ফোন বাধ্য হয়ে কিনতে হবে। তো এইসব ব্যবসায়ীরা চাচ্ছে যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে গেলে তারা একচেটিয়াভাবে ব্যবসা করবে, তারা সিন্ডিকেট বানিয়ে তারা নিজেরাই ব্যবসা করবে। এখন যদি এরকম হয় যে ভাই 20 লক্ষ মানুষের পেটে লাথি দিয়ে তাদের রাস্তায় ভিখারি বানিয়ে দিয়ে তারা একা ব্যবসা করবে, এটা কখনো যুক্তিগত আমার কাছে মনে হয় না। এটা হলো আমার সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো, থার্ড পয়েন্ট হচ্ছে আপনার ফোনের ভ্যাট ট্যাক্সের বিষয়। ভ্যাট ট্যাক্সের বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়। অনেক ভাইরা বলে, "ভাই, ভ্যাট মানে ফোনের ট্যাক্স 57%, এটা আমি তো দিব না, কাস্টমার দিবে, আপনার এত সমস্যা কই?" আমাদের সমস্যা নাই, আমাদের সমস্যা নাই, আমাদের কিছু সমস্যা আছে, সেটা আমি বলবো। ট্যাক্স তো অবশ্যই কাস্টমার দিবে। 1 লক্ষ টাকার ফোনে 57,000 টাকা এক্সট্রা ট্যাক্স দিতে হবে। এখন বর্তমানে যারা ফ্ল্যাগশিপ ফোন ব্যবহার করে, কয়জন একদম বয়স্ক মানুষ আছে যে ব্যবহার করে? অবশ্যই ইয়াং জেনারেশন এবং হচ্ছে স্টুডেন্ট যারা, তারাই কিন্তু ভালো ফোন, ভালো কনফিগার ফোন ব্যবহার করে। এখন এই স্টুডেন্ট কি সবাই আছে যাদের বাপের অহরহ টাকা আছে, বা স্টুডেন্ট কি সবাই আছে যারা কোটিপতি? অনেক স্টুডেন্ট আছে বা অনেকে আছে যারা ছোটোখাটো চাকরি করে টাকা জমে ফোন কিনে। অনেক স্টুডেন্ট আছে যারা টিউশনি করে টাকা জমে তারা স্বপ্নের ফোনটা বা তাদের একটা মানে দরকারি জিনিস কিনে। আর মোবাইল ফোন এখন বর্তমান প্রযুক্তিকে এগিয়ে নেওয়ার জন্য মোবাইল ফোনের কোনো বিকল্প নাই। কারণ এখন যেহেতু দুনিয়ার সিস্টেম চেঞ্জ হচ্ছে, মোবাইল ফোন, ল্যাপটপ এসব হচ্ছে বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডের প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা কোনো বিলাসিকতার জিনিস আমি মনে করতেছি না। সেখানে 1 লক্ষ টাকা যদি একটা ফোনে 57,000 টাকা এক্সট্রা ট্যাক্স দিতে হয়, আমি 1 লক্ষ টাকা দিয়ে নিয়ে আসবো, 57,000 টাকা এক্সট্রা ট্যাক্স দিব, এরপর আমি 2,000 টাকা লাভ করবো বা 3,000 টাকা লাভ করবো, 1,60,000 টাকা। যে 1 লক্ষ টাকার ফোন কেনার জন্য একজন লোক 5 বছর 6 বছর টাকা জমে একটা ফোন কিনছে, তার কি সম্ভব? তার 57,000 টাকা দিলে গেলে তার বুক ফাটবে। এই জিনিসটা আমরা বিবেচনা করছি। তো এখানে অফিসিয়াল ফোনের হিসাবে ট্যাক্স কম এবং আনঅফিসিয়াল ফোন হিসাবে ট্যাক্স বেশি। কেমন, আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করি। আনঅফিসিয়াল ফোনগুলো আসে একদম, যেমন এই ফোনটা, এই ফোনটা। এবং এখানে Xiaomi Mi 15 Ultra, Xiaomi ব্র্যান্ডের, যেটা অফিসিয়ালি বাংলাদেশে রিলিজ হয় নাই, কারণ এই ফোন রিলিজ করার মতো সাহসী কোম্পানির হয় না এই দেশে। তো এই ফোন খুইলা পার্টস বানায় বাংলাদেশে আনার পরে কোনো বাপের বেটা এটা ফিটিং করতে পারবে? এই ফোন বাদ দিলাম, এইটা কি করা সম্ভব? করা সম্ভব না। এটার কোম্পানি তো বাংলাদেশে আসবে না এই দুই তিনটা ফোন বিক্রির জন্য। তাহলে এটা খোলার পরে যখন পার্টস বানায় আমরা আনবো, এটা কি ফিটিং করা সম্ভব হবে? না। তো অফিসিয়াল ফোনগুলো বাংলাদেশে উৎপাদিত হয় না। মানুষ অনেকে ভাবে যে বাংলাদেশে ফ্যাক্টরি করছে, উৎপাদন করতেছে, তারা তৈরি করতেছে। অবশ্যই না। বাইরে থেকে পার্টস আসে, চায়না থেকে বাংলাদেশে এসে তারা ফিটিং করে বাজারজাত করতেছে। কিভাবে? ডিসপ্লে আসতেছে খোলা, মাদারবোর্ড আসতেছে খোলা, ক্যামেরা আসতেছে খোলা, ব্যাটারি আসতেছে খোলা, কেসিং আসতেছে খোলা। মাদারবোর্ড 1 কেজির ওজনে কেজি হিসাবে আসতেছে, 1 কেজির মধ্যে অনেকগুলো মাদারবোর্ড ঢুকতেছে। ডিসপ্লে কেজি হিসাবে আসতেছে, 14-15টা ডিসপ্লেতে 1 কেজি হয়। তো সেখানে 1 কেজি ডিসপ্লের ট্যাক্স আছে নাকি 4000 টাকা, আমি যতটুকু জানছি। তো এখানে হিসাব করলে একটা ফোনের উপরে ট্যাক্স বসতেছে অফিসিয়াল ফোনে 7.5 থেকে 8% ট্যাক্স। তাহলে 7.5 থেকে 8% ট্যাক্স দেওয়ার পর অফিসিয়াল কোম্পানিগুলো প্রাইস কিন্তু মিড রেঞ্জের ফোনে হাই রাখতেছে। যদি আপনারা কম্পেয়ার করেন, খালি বাইরে দেওয়া দেখা যায় চকচকা ঝকঝকা, কিন্তু ভিতরে কিন্তু কনফিগারেশন ওরকম ভালো না, তাহলে সেই হিসেবে প্রাইস হাই। আর এখানে আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে আমাদের জন্য যেটা করা হয়েছে 57%। এই বৈষম্য কেন? এটা হচ্ছে জনগণের কাছে আমার প্রশ্ন, আপনারা জনগণরাই বলবেন যে এই বৈষম্যটা কেন? যদি ট্যাক্সের বিষয় আসে তাহলে আমাদেরকেও 57% বাদ দিয়ে আমাদেরকে 10%, 7%, 8% করা হোক। আমরা ব্যবসায়ীরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে রাজি, আমার কাছে বৈধতা আছে। কেউ বলে অবৈধ, আমার লাইসেন্স আছে, আমি মাস শেষে ভ্যাট দিচ্ছি, সরকারকে ভ্যাট দিচ্ছি, বছর শেষে লাইসেন্স রিনিউ করতেছি, লাইসেন্স করে ব্যবসা করতেছি, তাহলে অবৈধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ অবৈধ কাকে বলে? যার লাইসেন্স নেই, কাগজপত্র নেই। আমাদের সব প্রত্যেকটা ব্যবসায়ীর কাগজপত্র লাইসেন্স আছে, তাহলে অবৈধ বলার কোনো চান্স নেই। তাহলে এখানে যে এই যে ভ্যাট ট্যাক্সের বিষয়টা, এটা কি নর্মালি আমি বিক্রেতা হওয়ার আগে আমাকে হতে হবে একজন সাধারণ জনগণ। কারণ আমি আমার এই ফোন, আমি যে ফোন একটা চালাইতেছি, এই ফোন আমার নষ্ট হয়ে যেতে পারে, আমি কি ফোন কিনবো না? আমি তখন 57% ট্যাক্স দিয়ে ফোন কিনবো? আমি অবশ্যই কিনবো না। আমি আমার যুক্তি থেকে, আমার যুক্তি দিয়ে আপনাদেরকে বলতেছি, আমি যেহেতু কিনবো না, কজন আছেন আপনারা যে 57% ট্যাক্স দিয়ে ফোন কিনবেন? কালকে যদি এমন হয় যে আপনি বাজারে যাবেন চাউল কিনতে, চালের উপরে 10%, 1 কেজি চালের উপরে 10% ট্যাক্স বসায় দিবে, আপনি কিনবেন? কারণ আপনি কিনবেন না। এটা হচ্ছে মানে রেগুলারের প্রয়োজনীয় খাবার, আমরা খাইতে হবে, আমাদের ভাত খাইতে হবে, ট্যাক্স দিয়ে আমরা কিনবো না। তাহলে মোবাইল ফোন এখন প্রয়োজনীয় একটা ডিভাইস, যেটা আমরা মোবাইল ছাড়া এখন চলতে পারবো না বা চলা আমাদের সম্ভব না, প্রযুক্তির সাথে এগিয়ে নেওয়ার জন্য, মানে প্রযুক্তির সাথে মিলিয়ে নেওয়ার জন্য। তো এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। এটা কোনো গাড়ি না যে ভাই গাড়ি বিলাসিকতা জিনিস, আমি গাড়ি না কিনলেও সমস্যা নাই, আমি রিক্সায় চলবো, বাসে চলবো, অটোতে চলবো বা উবারে চলবো। মোবাইল ফোন মানুষের প্রয়োজনীয় একটা ডিভাইস, বর্তমানের প্রযুক্তির সাথে মানে মিলিয়ে চলার জন্য বা আমাদের দরকারি জিনিস। তো এটার উপরে এত ট্যাক্স, মানে এটা আমার কাছে একদম অযৌক্তিক মনে হয়।
ফোর্থ যে আমার যে পয়েন্টটা, যেটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য একটা বিষয়, বিটিআরসি এনএআইআর সিস্টেম, এনএআইআর সিস্টেমের মধ্যে কিছু বৈষম্য আছে, যেটা ভোক্তাদের জন্য ভোগান্তির শিকার হবে ভোক্তারাই সবচেয়ে বেশি। অনেকেই মারহাবা দিতেছেন যে মারহাবা মারহাবা, খুবই ভালো, চুরি হয়ে গেলে ফোন পাবো, এই পাবো, সেই পাবো। তো ভোক্তারা আপনারাই কিন্তু কঠিন একটা ভোগান্তির শিকার হবেন। যেমন ধরেন বাইরে থেকে আপনার ভাই থাকে, আপনার ভাই দেশের বাইরে থাকে, আপনার জন্য একটা ফোন পাঠাইছে। এই ফোন আনার পরে আপনাকে কি করতে হবে? রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনি যে সিম কার্ড ব্যবহার করবেন, ওই সিম কার্ড যে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, সেম এনআইডি দিয়ে আপনার ফোন রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনি ব্যবহার করলেন, আপনি ফোন কি সারা বছর চালাবেন? চালাবেন না, আপনার বিক্রি করার একটা মডেল নেবেন। তখন কি করতে হবে? গাড়ি যেভাবে আমরা বিক্রি করতে গেলে নাম ট্রান্সফার করতে হয়, ওই ফোন নিয়ে আপনার নাম ট্রান্সফার করতে হবে, কারণ এই ফোনে অন্য সিম চলবে না। ওই যে সিম চালাবে সে তার নামে আবার ফোন রেজিস্ট্রেশন করে তারপর ব্যবহার করতে হবে। তো এখানে একটা ভোগান্তির বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের কাছে মূল্যবান জিনিস মানে হচ্ছে মোবাইল ফোন। যে আমার হঠাৎ একজন অ্যাক্সিডেন্ট হলো, তার হসপিটালে ভর্তি হলো বা একজন অসুস্থ, তার হাতে দামি মোবাইল আছে। আমি এই জিনিসটা দেখি, যেমন কয়েক মাস আগে এক ভাই, তার মেয়ে অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করার পরে সে আমাকে বলছে, ভাই আমার ফোনটা বিক্রি করবো, খুব ইমার্জেন্সি টাকার দরকার। সে তার কোনো ওয়ে ছিল না। আমি বলছি আপনি নিয়ে আসেন, আমি টাকা দিয়ে কিনে রাখছি, কারণ সে খুব বিপদে ছিল। এরকম অনেকেই বিপদে পড়ে হাতের ফোন বিক্রি করে দেয়। আপনি তখন ভাই বিপদে পড়ে গেলে কি আপনি ফোন কেনার জন্য অমুক দপ্তর তমুক দপ্তরে কি দৌড়াদৌড়ি করবেন এই ফোনের নাম ট্রান্সফারের জন্য? এটা তো আমার মনে হয় যে এটা বিলাসিকতার জিনিসের মতো হয়ে যাচ্ছে। এটা তো ভোগান্তির শিকার হবে কাস্টমার, এবং আমরাও অবশ্যই ভোগান্তির শিকার হবো, কারণ আমরা যেহেতু ফোন বিজনেসের হচ্ছে এক্সচেঞ্জের বিজনেস করি, আমাদের কাছে কাস্টমার একটা ফোন নেয় আর একটা ফোন দেয়, এরকম যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা অনেক কঠিন হয়ে যাবে। আপনি একটা ফোন কিনে নিয়ে গেলেন, আপনার নামে রেজিস্ট্রেশন, এটা আপনি আমার কাছে দিবেন, তখন আমি এটা আবার রেজিস্ট্রেশন কিভাবে করব, আরেকজনের কাছে কিভাবে বিক্রি করব? এগুলো অবশ্যই এখানে বৈষম্য আছে। তো আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি, আমাদের একটাই কথা সরকার এবং জনগণের কাছে, যে এত বৈষম্য করার কি প্রয়োজন? বাংলাদেশে তো অনেক সেক্টরে অনেক ধরনের, অনেকভাবেই মানে ক্ষতিগ্রস্ত হইতাছে, ওইসব দিকে কেন মানে না তাকিয়ে আমাদের মতো সাধারণ ব্যবসায়ীদের উপর এরকম বৈষম্য করতেছে? এটা হচ্ছে সাধারণ জনগণ এবং সরকারের কাছে আমাদের প্রশ্ন বা আমার প্রশ্ন, কারণ মোবাইল ফোনের মতো একটা প্রয়োজনীয় ডিভাইসকে কেন এত কঠিন করা হইতাছে, যেটা প্রত্যেকটা দেশে, আপনি অন্য অন্য দেশে যান, চায়না যান, দুবাইতে যান, অন্য অন্য কান্ট্রিতে যান, ভালো ভালো কান্ট্রিতে যান, আপনি কিন্তু এত কঠিন না এবং ফোনের উপরে এত ট্যাক্স নেই। কারণ তারা এত ট্যাক্স দেন এই জন্যই, কারণ তারা জানে যে এটা প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাবে। সবার হাতে যখন স্মার্টফোন থাকবে সবাই শিখবে, বুঝবে। তো এই জিনিসটা আমাদের দেশে না করে আমাদের দেশে আরো নিচের দিকে নামানোর চেষ্টা করতেছে, সিন্ডিকেটরা চেষ্টা করতেছে নিচের দিকে নামানোর। তো আমার কথা হচ্ছে আপনাদের কাছে এটাই প্রশ্ন থাকলো যে আপনারা কি মনে করেন এনআইআর সিস্টেমের এই সিস্টেমগুলো কি হলে কি আপনাদের জন্য ভালো হবে, বা আপনারা কি 57% ট্যাক্স দিতে কি রাজি আছেন? এটা আপনার কাছে প্রশ্ন থাকলো। আর এই প্রশ্নটা করেই ভিডিওটা শেষ করব, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু কোনো ব্যবসায়ী ভাইদের সাথে কোনো ধরনের মানে যে আমরা ঝগড়া বিবাদ এরকম নাই, আমরা সবাই একসাথে আগে ব্যবসা করছি, একসাথেই করতে চাই, কিন্তু পরিস্থিতি যদি শিকার খারাপের দিকে আমরা যাই তাহলে আসলে কিছু করার নাই, কারণ আমাদের রুজি রুটি রোজগারের জায়গায় যদি কেউ হাত দেয় তাহলে তো আমাদের কিছু করার থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।